শাকিব খানরে অপমান করবেন, শাকিব খানকে গালি দিবেন, শাকিব খানের সাথে তেলবাজি করবেন, এটা কেমনে কিরে ভাই? শাকিব খানের তান্ডব সিনেমার টিজার দেখে অভিনেতা আফরান নিশো তিনি প্রশংসায় ভাসাই দিছেন তার ফেসবুকে। কিন্তু ভাই, এই লোকটাই, এই অভিনেতা আফরান নিশো শাকিব খানকে নিয়ে অপমানজনক কথা বলছেন শুধু আলোচনায় আসার জন্য। মানে শাকিব খানকে ডাল হিসেবে ব্যবহার করছেন আফরান নিশো। আবার মাফও চাইছেন, যা হইছে এগুলা একটু ভুল বুঝাবুঝি, আবার প্রশংসা করতেছে শাকিব খানকে নিয়ে, মানে টিজার দেখে তান্ডব সিনেমার। আজকে যাকে নিয়ে কথা বলবো অনেকে মাইন্ড করতে পারেন যারা আফরান নিশোর ভক্ত আছেন, ভাই মাইন্ড করেন না, যেটা সত্য সেটা বলতে চাই। শাকিব খান এতটা বোকা না, শাকিব খানের ভক্তদের কাছে ভালো সাজার জন্য অভিনেতা আফরান নিশো শাকিব খানের তান্ডব সিনেমার টিজারের প্রশংসা করেছেন। কিন্তু বিশ্বাস করেন, শাকিবিয়ানরা আফরান নিশোকে দুই চোখে দেখতে পারে না। আপনি যতই তেলবাজি করেন শাকিব খানকে নিয়ে, শাকিবিয়ানরা কিন্তু বুঝতে পেরেছে আপনি যে একজন তেলবাজ, মানে আপনি যে একজন তেলবাজ। কারণ শাকিব খানের সাথে সিনেমার চান্স পাওয়ার জন্য, ভক্তদের মন জয় করার জন্য শাকিবিয়ানদের আপনি অনেক চেষ্টা করতেছেন। শাকিব খানের সিনেমাতে আপনাকে দেখা গেলে আপনার জনপ্রিয়তা বেড়ে যাবে, শাকিব খানের কারণে অনেক সিনেমা হলে সিনেমাটা মুক্তি পাবে, আপনার সেই ফেসটা সবাই দেখবে, আপনার দর্শক বেড়ে যাবে। ভুল। শাকিব খানের সাথে আপনি সিনেমা করলে শাকিবিয়ানটা খুবই বিরক্ত হবে, কারণ শাকিবিয়ান আপনাকে চায় না। আপনি যখন শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করছিলেন, সমালোচনা করছিলেন, দুইটা বিয়ে করে সুকল আমি সেই হিরো না যে বিয়ে বাচ্চা লুকিয়ে রাখি, আবার আপনি মাপ চাইবেন, আপনি আবার প্রশংসা করবেন, বাহ বাহ দারুণ। শাকিবিয়ানটাকে এই বিষয়টা মেনে নেবে আপনারাই বলেন? শাকিবিয়ানটা এতটা বোকা না। শাকিব খান যদি তারপর আফরান নিশোর সাথে সিনেমা করতে চায়, তাহলে শাকিবিয়ানদের মনে অনেকটাই আঘাত করা হবে। আমরা চাই না কখনো শাকিবিয়ানদের বা শাকিব খানের সিনেমাতে আফরান নিশোকে। বুঝছেন ভাই খেলাটা কেমন? চলচ্চিত্রের জগতে শাকিব খানকে তেল দেয়, শাকিব খানকে এই অপমানজনক কথা বলে, আবার শাকিব খানের সিনেমার মানে টিজারের প্রশংসা করে। হাস্যকর বিষয়টা না? আরে শাকিব খানের যেই টিজার, তার ফেসবুকে এক ঘন্টায় 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে। কোন নায়কের হইছে বা হবে? কখনো হবে না। শাকিব খানের সিনেমার টিজার বলে কথা। কিন্তু দেখেন পরিচালক রায়হান রাফি কিন্তু শাকিব খানকে নিয়ে কেন সিনেমা বানায় বিগ বাজেটের? কারণ এই সিনেমার টাকাগুলা উঠাইতে পারবে শাকিব খানকে দিয়ে সিনেমা বানাইলে, জনপ্রিয়তার শীর্ষে চলে যাবে সেই সিনেমাটা।
কারণ পরিচালক রায়হান রাফি জানে কোন সিনেমাটা শাকিব খানকে দরকার। ওই যে সুরঙ্গ সিনেমা বানাইছে, এই কম বাজেটের সিনেমা শাকিব খানকে দিয়ে হবে না। কারণ শাকিব খানকে দিয়ে এমন সিনেমা বানানো দরকার যেই সিনেমাটা ইন্টারন্যাশনালভাবে ভালো ব্যবসা করবে, এই সিনেমার প্রশংসা অধিক পরিমাণে করবে। টাকা শুধু খরচ করলে চলবে না। অভিনেতা আফরান নিশোকে দিয়ে যদি তান্ডব সিনেমা বানায়, সেই সিনেমার অর্ধেক টাকা উঠাইতে পারবে না, এটা অনেকে বলবে। আর এত বাজেটের সিনেমা পরিচালকরা, প্রযোজকরা কখনো কি বলবো টেনশন ফ্রি, টেনশন নিয়ে এই টাকা ঢালবে না আফরান নিশোর সিনেমাতে। শাকিব খানের সাথে যতই তেল দেওয়ার চাপা মারেন, শাকিব খানের সিনেমার প্রশংসা করেন, কিন্তু শাকিব খানের কাছেও আপনার ভিড়ার দরকার নাই। আমরা শাকিব খানটা আপনাকে চাই না শাকিব খানের কোনো সিনেমাতে, বুঝতে পারছেন ভাই? সবাই তেল দেয় শাকিব খানকে, আবার বকাও মারে, আবার বদনামি করে। হাস্যকর বিষয়। এমন অভিনেতারা বাংলা চলচ্চিত্রের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। শুধু সিনেমা করবে, একটু জনপ্রিয়তা পাবে, কিন্তু শীর্ষে নাম্বার ওয়ান পজিশনে শাকিব খানকে টপকে যাওয়ার মতো সেই হিরো বাংলাদেশে এখনো তৈরি হয় নাই।